গতকাল রাত প্রায় 11টার দিকে কালীগঞ্জের জান্নাত পার্কের ইনডোরে খেলা শেষ করে বাড়ি ফেরার পথে জকিগঞ্জ টু সিলেট মেইন রোডে মানিকপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ডের বাবনরচক গ্রামে বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক দুর্ঘটনায় দুই যুবকের দাফন আজ 11টায় সম্পন্ন হয়।
তোমরা সবাই তাদেরকে মাফ করে দিবেন। আর আপনারা তাদের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাদের
3 নং দিঘিরপাড় ইউনিয়নের জাহাঙ্গীর ও মারজানের মৃত্যুতে স্থানীয় চেয়ারম্যান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা শোক প্রকাশ করে সবাইকে সতর্কতা অবলম্বন করে বাইক চালানোর আহ্বান জানান।
আমি সবরে সতর্কবাণী করি দিলাম, অনুরোধ করলাম আমার ছোট ভাই ভাতিজা সবরে যেন মোটরসাইকেল চালাইতে গিয়া কন্ট্রোলে চালাইতা এবং রেস 40-র উপরে 41ও দিতা না, আমার অনুরোধ।
আল্লাহ তারে এই আধ্যাত্মিক প্রেরণা কে যোগাইল? আল্লাহ, আল্লাহ তারে বেহেশত নসিব করো, আল্লাহ তারে বেহেশত নসিব করো।
হাফিজ আব্দুল খালিক সাহেবের ইমামতিতে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
তবে জানা গেছে, তাদের মধ্যে আহত সৌরভ এখনও চিকিৎসাধীন রয়েছে। জাহাঙ্গীর ও মারজানের নিজ নিজ বাড়ির পার্শ্ববর্তী মাজারে তাদের দাফন করা হয়। saifur rahman, স্বপ্নের টিভি।